আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন পানির মাছ ধরার পর অল্প পানিতে ও বেশি পানিতে কিরূপ আচরণ করে, কিরূপ বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়, অর্থাৎ অনুকূল ও প্রতিকূল পরিবেশ মাছের জীবনে কি প্রভাব ফেলে। দেখছেন দর্শক বৃন্দ, অল্প পানিতে মাছের চলাচল বন্ধ, লাফালাফি ফালাফালি প্রায় নেই বললেই চলে। দর্শক বৃন্দ, পানি ছাড়া মাছের জীবন অচল। অল্প পানিতে মাছ চলতে পারে না, অর্থাৎ মাছের মাতব্বরি থাকে না, মাছের জীবন বাঁচানোই যেখানে অসম্ভব হয়ে পড়ে। দেখুন এখন অল্প পানি অর্থাৎ চিরচিরে পানিতে এসে মাছ বিপদে পড়েছে। কাত হয়ে শুয়ে শুধু অক্সিজেন গ্রহণ করছে, চলাফেরার ক্ষমতা নেই। অর্থাৎ মাছের জীবন বাঁচানোর জন্য মাছ খাড়াভাবে ডুবন্ত হয়ে চলাফেরা করতে পারে এমন পরিমাণ পানি দরকার, কিন্তু এখানে তা না থাকায় মাছের জীবন বাঁচানোই অসম্ভব হয়ে পড়ছে। চলুন এবার মাছকে বেশি পানিতে নিয়ে গিয়ে দেখি কি অবস্থা হয়। দেখছেন দর্শক বৃন্দ, মাছের মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার মতো ও ডুবন্ত হয়ে চলার মতো পানি পাওয়া মাত্রই সেই কাত হয়ে শোয়া মাছ, অর্থাৎ মৃতপ্রায় শোয়া মাছ এখন এখানে দাঁড়িয়ে পানির তলে থেকে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, চলাচল করছে, অর্থাৎ জীবন ফিরে পেয়েছে। অতএব বলা যায় মাছের মতো অনুকূল পরিবেশ পেলে মানুষ সহ অন্যান্য সকল প্রাণী তার জীবন বাঁচানো সহ স্বাভাবিক কার্যক্রম চালাতে পারে। তার মানে পানি মাছের জীবন, পানি ছাড়া মাছের জীবন অচল। দর্শকবৃন্দ, মাছের এই প্র্যাকটিক্যাল ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।